নির্বাচনে নির্লজ্জতার প্রকাশ পেয়েছে, কোথাও দুই পার্সেন্ট, কোথাও সর্বোচ্চ দশ পার্সেন্ট, অ্যাভারেজ পাঁচ ছয় পার্সেন্ট ভোট পড়তে পারে। নির্বাচন জনগণ বর্জন করেছে, তাদেরকে তারেক রহমান, খালেদা জিয়া এবং বিএনপির পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে লিফলেট দিচ্ছি এবং ফুল দিচ্ছি। আমার নেতা তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে আমি একটা সংগঠন করি তাঁতি দল, তাঁতি দলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করে আপনাদেরকে একটা চিঠি দিয়েছে, এটা আপনাকে দিলাম, আপনাকে একটা দিয়েছে এই, এবং আপনাকে একটা ফুল দিলাম যে আপনারা নির্বাচন বর্জন করেছেন। আজকে প্রমাণ হয়েছে যে বিএনপি বা বিরোধী দল যে আন্দোলন করেছে, সেই জন্য আপনাদের নব্বই পার্সেন্ট মানুষ আজকে আপনারা বর্জন করেছেন, দেখিয়ে দিয়েছেন যে তোমায় হাসিনা, তোমাকে আমরা চাই না, চাই না, চাই না। দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে আওয়ামী লীগের লোক, এমনকি ওবায়দুল কাদেরের ভাই মির্জা কাদের বলেছে যে কোনো ভোট হয় না, ফেয়ার নির্বাচন হলে একটা সিটও হাইতো না আওয়ামী লীগ, পালাবার দরজাটাই পাইতো না। এখন আপনার এই যে নির্বাচন হয়েছে, আমরা নির্বাচনের আগে যেহেতু বিএনপি এই সরকারকে মানে না, বিএনপি এই এই আপনার নির্বাচন কমিশনকে মানে না, নির্বাচন নিয়ে আমাদের আসলে কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু তারপরও যে ঘটনাগুলো ঘটিয়েছে, আপনার সেই শিশুদের সাত আট বছর শিশুদের যে হাড়ি পাতিল খেলা, সেই তামাশায় নিয়ে গেছে এই নির্বাচন। আপনারা দেখেছেন, আমার কাছে একত্রিশটা ছবি আছে, শিশুরা ভোট দিয়েছে, এক একজনে পাঁচটা সাতটা ভোট দিয়েছে, হাতে কালি দিয়েছে, অর্থাৎ নির্বাচন কমিশনের যারা পুলিং, তারাও কিন্তু এটা তামাশার মতো বিষয়টা হয়েছে। এরপর আপনারা দেখেছেন যে সেই হনুমান ছিল, অনেক হনুমান কেন্দ্রে দেখা গেছে, ভেড়া দেখা গেছে, কুকুর তাদের বাচ্চা সহ গেছে। আগে দুই হাজার সালে কুত্তা মার্কা নির্বাচন বলেছিল, এবার কুকুর, বাচ্চা, ভেড়া, বানর এবং হনুমান পর্যন্ত গিয়েছে। তাই আমরা এটা বলতে চাই না, আমরা বলতে চাই কোথাও নির্বাচনে ভোট আসে নাই, তারা টাকা পয়সা দিয়ে লোক দাঁড় করাই রাখছিল, সেই লোকরা পর্যায়ক্রমে ভিতরে ঢুকে ঢুকে নির্বাচনের যারা কর্মকর্তা ছিল তাদের সহায়তা জাল ভোট দিয়ে এই ভোট বাড়িয়েছেন। কোনোভাবে এখানে দুই তিন পার্সেন্টের বেশি ভোট পড়ে নাই। আপনারা দেখেছেন যে ব্রিটিশ একজন পর্যবেক্ষক এসে বলছে দুই তিন পার্সেন্ট ভোট পড়েছে, আর তার সব তামাশা। এই নির্বাচনের কোনো বৈধতা নাই। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া বলেছে। এর মধ্যে এরা পরিকল্পিতভাবে মিথ্যা কথা বলে বলছিল তারা আমাদেরকে সমর্থন দিচ্ছে, তারা অনেকে আসছে। আসলে ওই সমস্ত দেশ থেকে কোনো পর্যবেক্ষক আনুষ্ঠানিকভাবে আসে না। জাতিসংঘ বলেছে যে এই নির্বাচন আপনারা পদ ত্যাগ করেন, পদ পরিহার করেন, মানে পদত্যাগ করেন, করে জনগণের সম্পৃক্ততা নির্বাচন দেন। তাই এটাই হবে। এই বাংলাদেশে আর মজলুমের উপর জালিমের জুলুম চলতে পারে না, চলবে না। আমরা বলেছেন আপনার, আমরা বিএনপি একটা শান্তশিষ্ট ভদ্র, মোটামুটি এমন কারো আগে দেখে একজনকে সালাম দেওয়া হয় আগে, এবং মানুষের পরোপকারী। তাই আমরা জনগণ এখন আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে। তা আপনারা দেখেছেন যে আমাদের আন্দোলন সফল হয়েছে, নব্বই পার্সেন্টের বেশি জনগণ ভোট দিতে যায় না, ওনরা চল্লিশ পার্সেন্ট দেখাইলে এটা চোর, এটা তাদের কথায় ধরা পড়েছে, নির্বাচন কমিশনের কথায় ধরা পড়েছে। ধন্যবাদ।
এরপরে শপথ, সরকার শপথ গ্রহণ করতেছে, এ ব্যাপারে।
কি বলবেন এই যে?
আমি আবারও বলি, হাড়ি পাতিল খেলায় যদি বউ বানায়, স্বামী বানায়, বিয়া দেয়, সে জায়গায় আবার রান্না বাড়া করে, পাঁচ হাজার লোক খাবে, মূলত কিন্তু হাড়ি পাতিল খেলা, এগুলো সব কল্পনা। এই সরকার যা করতেছে জনগণের সাথে তামাশা করতেছে এবং এই সরকার প্রধান সবসময় এগুলো বলে যাচ্ছে। এইটা লজ্জাজনক। আগে আমি নির্বাচনের আগে বলেছিলাম যে এই রাষ্ট্রপ্রধান নির্লজ্জভাবে সমকামিতা নির্বাচন নিয়ে আসছে। সব প্রার্থী আওয়ামী লীগের, দামি প্রার্থী আওয়ামী লীগের, স্বতন্ত্র প্রার্থী আওয়ামী লীগের এবং আপনার চোদ্দ দল আওয়ামী লীগের, মহাজোট আওয়ামী লীগের। পাশাপাশি আপনারা দেখেছেন যে নির্বাচনের দিন শিশুরা এক একজনে পাঁচটা সাতটা চারটে ভোট দিয়ে কালি দিয়েছে। প্রিজাইডিং অফিসার কেন কালি দিবে? মানে ও ছেলে যাই পিটেছে, ভোট দিছে, ভোটের লোক ছিল না, তাই এইগুলো করেছে। এই নির্বাচনে নির্লজ্জতার প্রকাশ পেয়েছে, এইটার কোনো গ্রহণযোগ্যতা নাই, অংশগ্রহণমূলক নাই। কোথাও দুই পার্সেন্ট, কোথাও সর্বোচ্চ দশ পার্সেন্ট, অ্যাভারেজ পাঁচ ছয় পার্সেন্ট ভোট পড়তে পারে। তাই আজকে বাংলাদেশে যেহেতু নব্বই পার্সেন্টের বেশি নির্বাচন জনগণ বর্জন করেছে, তাদেরকে তারেক রহমান, খালেদা জিয়া এবং বিএনপির পক্ষ থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে লিফলেট দিচ্ছি এবং ফুল দিচ্ছি। এটা দিয়ে আমরা শেষ করেছি, হয়তোবা আবারও আমরা বিকালবেলা দিব বা আরো পর্যায়ক্রমে দেওয়া হবে। ধন্যবাদ।